চিয়া সিডের উপকারিতা আমরা কম বেশি সবাই জানি। তো চিয়া সিডটার যে কতটা গুণাগুণ আছে তো সেটা নিয়ে আজকে ডিটেলসে আলোচনা করব। তো আমার নাম Dr Deepjoya Sen, আপনাদের সবাইকে আমার চ্যানেলে খুব আন্তরিক welcome. তো চিয়া সিডে কী কী উপাদান আছে আর এই উপাদানগুলি শরীরের কোন কোন ক্ষেত্রে ভালো কাজ করে, এটার কি মানে বেনিফিট আছে সেটা নিয়ে আজকে আমি ডিটেলসে আলোচনা করব। আর সেটা আপনাদের যারা কম বেশি তো সবাই জানে, কিন্তু আজকে প্রপারলি জানা হয়ে যাবে। তো চিয়া সিডের মধ্যে প্রোটিন আছে, ফাইবার আছে, ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, জিঙ্ক আছে, আয়রন আছে, প্রোটিন আছে, এই কয়েকটা জিনিস আছে। তো চিয়া সিডের আজকে একের অধিক উপকারিতা আমি বলবো। তো চিয়া সিডে যে ফাইবার থাকে সেটা হজমে সাহায্য করে। আমাদের যে হজম করার ক্ষমতা যদি কম থাকে সেটা বৃদ্ধি করতে সাহায্য করে। সঙ্গে যদি কোষ্ঠকাঠিন্য যদি থাকে আপনার বা কনস্টিপেশন যদি থাকে সেটা দূর করতে সাহায্য করে। এটা হচ্ছে ফাইবার। দ্বিতীয় হচ্ছে আয়রন। এটা খেলে যদি অ্যানিমিয়ার সমস্যা থাকে, শরীরে যদি রক্তের পরিমাণ কম থাকে সেটাও বৃদ্ধি করতে সাহায্য করে। এবং যারা ডায়েট করে থাকে বা এক্সারসাইজ করে বা জিম করে ওদেরকে এনার্জি এবং শক্তি দিতে সাহায্য করে। এটা নেওয়ার পরে ওদেরকে আস্তে আস্তে শক্তি এবং এনার্জি বাড়াতে সাহায্য করে। আর এটা ওয়েট লসও দারুণ কাজ করে, কারণ চিয়াসিড চিয়াসিড যখন খাবেন, চিয়া সিডটা যখন জলে ভিজিয়ে রাখবেন দেখবেন এটা জেলির মতো হয়ে যায়। সেটা খাওয়ার পরে খিদে লাগার প্রবণতাটা কমিয়ে দেয়, যার কারণে আমরা উল্টাপাল্টা খাবার খাওয়ার ইচ্ছা হয় না। তো উল্টাপাল্টা খাওয়ার যখন ইচ্ছা হবে না, এতে আস্তে আস্তে খিদাও কম পাবে, এর থেকে আমরা ওয়েট লস করতে অনেকটা উপকারিতা পেয়ে থাকি। তো চিয়াসিড আমাদেরকে এইভাবে ওয়েট লসও ওয়েট লস করতে উপকারিতা করে। এরপরে ডাইজেস্টিভ সিস্টেম বা হজম করার ক্ষমতা যদি কম থাকে সেটা বৃদ্ধি করতে সাহায্য করে, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, এনার্জি বা শক্তি বাড়াতে সাহায্য করে। যারা ডায়েট করে কম খাবার খায় তথাপিও শরীরে একটা এনার্জেটিক ফিল হয় যদি চিয়া সিডটা নেয়। আর যাদের হাড়ের সমস্যা থাকে, হাঁটু ব্যথা থাকে, বসতে দাঁড়াতে কষ্ট হয়, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে কষ্ট হয়, হাঁটুর সমস্যা থাকে, হাড়ের সমস্যা থাকে, ওদেরও এই হাঁটুর সমস্যা আস্তে আস্তে কমতে শুরু করে। কারণ এটার মধ্যে ভরপুর ক্যালসিয়াম থাকে, আর ক্যালসিয়াম প্রত্যেকটা মানুষের হাড়ের জন্য খুব দরকার। তো ক্যালসিয়ামের পরিমাণ যদি শরীরে কম থাকে তাহলে হাড্ডি বা বোনস বা হাড় ভেঙে যাওয়ার প্রবণতা থাকে, হাড় হাড্ডির বা হাড়ের জোর কমে যাওয়ার প্রবণতা থাকে। আর যেসব মানুষরা মিল্ক বা দুধ খাওয়ার ইচ্ছা থাকে না, খায় না, ওদা অনেকের টেনশন থাকে, অনেকের চিন্তা থাকে যে যদি হাড়ের সমস্যা থাকে ডাক্তারের কাছে গেলে বলে যে দুধ খাবেন।
কারণ দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। কিন্তু সেই ব্যক্তি দেখবেন দুধ খায় না, দুধ খাওয়ার ইচ্ছা থাকে না। তো ওসব ওসব মানুষদের কী করে শরীরে ক্যালসিয়াম পাবে? তো ওরা যদি চিয়া সিড খায় তাহলে দুধের বদলে চিয়া সিডের মাধ্যমে শরীরের ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম এই দুটা থাকলে, এই দুটা চিয়া সিডের মধ্যে আছে, যেটা আমাদেরকে হাড্ডিকে বা বোনসকে বা হাড়কে শক্ত করতে সাহায্য করে, সঙ্গে আমাদের দাঁতকেও শক্ত মজবুত রাখতে সাহায্য করে। এটাতে প্রোটিন আছে, জিঙ্ক আছে, তো আর সঙ্গে আর এটার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট কী করে? সেটা আমাদের চুলকে উজ্জ্বল করতে সাহায্য করে এবং স্কিন বা ত্বককে গ্লো করতে, উজ্জ্বল করতে সাহায্য করে। আর এটার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের স্কিন বা ত্বকটাকে উজ্জ্বল করতে বা গ্লো করতে সাহায্য করে এবং চুলটাকে শাইনি, সিল্কি এবং মজবুত শক্ত করতে সাহায্য করে, চুলের গোড়াকে শক্ত করতে সাহায্য করে। তো এটা একের অধিক উপকারিতা আছে। এবার বলবো চিয়া সিড কী করে নেবেন আর কারা নেবেন কারা নেবেন না। যারা ছোট বাচ্চা আছে ওদেরকে চিয়া সিড দেবেন না, আর বাকি সবাই নিতে পারবে। আর যারা প্রেগনেন্ট মহিলারা আছে, যারা প্রেগনেন্ট মহিলা ওরা যদি চিয়া সিড নেয় তাহলে চিয়া সিড নেওয়ার আগে অবশ্যই চিকিৎসক বা ডক্টরের পরামর্শ নিয়ে নিতে পারেন। আর বাকি সবাই নিতে পারবে, আর বাচ্চারা নেওয়া যাবে না। আর চিয়া সিডটা কীভাবে নেবেন? চিয়া সিডটা আপনারা অনেক রকম রেসিপি করে নিতে পারেন। তো আপনারা যারা যারা চিয়া সিড অলরেডি আগে থেকে নিচ্ছেন তারা কি কীভাবে চিয়া সিডটা খান সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমি কয়েকটা টিপস বলে দিচ্ছি। চিয়া সিড প্রত্যেকের জন্য এক চামচ করে নিতে হবে। এক গ্লাসের মধ্যে এক চামচ চিয়া সিড একজনের জন্য, যদি পাঁচজন বাড়িতে মেম্বার থাকে পাঁচজনের জন্য পাঁচটা গ্লাসে এক চামচ করে চিয়া সিড দিয়ে হালকা উষ্ণ গরম জল দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবেন। সকালে উঠে দেখবেন একটা জেলির মতো থকথকে হয়ে গেছে। এবার এটার মধ্যে আপনারা গরম জল মিশিয়েও খেতে পারেন। আবার যারা ওয়েট লস করছে বা ওজন কমানোর চেষ্টা করছে ওরা এটার মধ্যে একটু লেবু চিপেও খেতে পারে। তো এইভাবে আপনারা খেতে পারেন। আবার অনেকে ব্রেকফাস্ট বা সকালের টিফিন হিসেবে ওটসের মধ্যে দুধ দিয়ে বা সঙ্গে কোনো ফ্রুটস বা ফল দিয়ে এর মধ্যে এক এক চামচ বা আধা চামচ চিয়া সিড দিয়েও খেতে পারে। বা অনেকে আবার স্মুদি বানিয়েও খেতে পারেন। এটা স্মুদি করেও খাওয়া যেতে পারে, দুধের মধ্যে কলা বা কোনো ফল দিয়ে, ওটস দিয়ে, আইস কিউব বা বরফ দিয়ে অল্প একটু আধা চামচ বা এক চামচ চিয়া সিড দিয়ে শেক বানিয়েও খেতে পারেন। তো অনেক রকমভাবে চিয়া সিড খাওয়া যেতে পারে। তো আপনারা কীভাবে সেটা নেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আশা করি এটা অনেকটা উপকার হয়ে থাকবে। অনেকে অনেকে জানে বা অনেকে জানে না, যারা জানে ওদের নলেজটা আরও বৃদ্ধি পাবে, আর যারা জানে না ওদের জানা হয়ে যাবে। এটা অনেকটা উপকারিতা আছে। সব কিছু যে ওষুধের মাধ্যমে ঠিক হতে হবে সেটা না, ওষুধ ছাড়া কী করে শরীরটাকে ঠিক করা যেতে পারে, ন্যাচারাল প্রাকৃতিক উপাদানের মাধ্যমে, সেটার দিকেও নজর দেওয়া খুব দরকার। আমি সবসময় কম ওষুধের মাধ্যমে প্রত্যেকটা সমস্যা সমাধান করার চেষ্টা করে থাকি। তো এর মধ্যে চিয়াসিড এটার এটার দ্বারা কতগুলি সমস্যার সমাধান করা যেতে পারে সেটা নিয়ে আজকে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা অনেকটা ভালো লাগবে। অবশ্যই সেটা আপনার চেনা জানা মানুষের কাছে শেয়ার করে দেবেন, যাতে যাতে ওরাও এটার গুণাগুণ জানে এবং অনেকটা উপকৃত হয়ে থাকে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন। আর কোনো ডাউট বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে উত্তর দেবো। Thank you.